শুকর আদায় করলেন। ওয়াকালা ইয়া আবাতি হাযা তা'বিলু রুয়ায়া মিন ক্বাবলু ক্বাদ জাআলাহা রাব্বি হাক্কা। ইউসুফ আলাইহিস সালামের মনে পড়েছে ছোটবেলার স্বপ্নের কথা। এখন বললেন, ও আমার আব্বাজান, ওই যে আমি ছোটবেলায় একটি স্বপ্ন দেখেছিলাম যে একটি চন্দ্র, একটি সূর্য আর 10টি তারকা আমাকে সেজদা করতেছে, এটা ওই স্বপ্নের এই ব্যাখ্যা আজ প্রকাশ হইল। 10 বাই 10 তারকা আর আব্বা আম্মা আপনারা দুজন চন্দ্র সূর্য, আপনার সূর্য আমার মা চন্দ্র, এই দুই আর 10 ভাই, এই 12 জনে আমি যে স্বপ্ন দেখেছি ছোটবেলা আমাকে সেজদা করে, এটা আজকে প্রকাশ হইল। তখন ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, বাবা এই স্বপ্নের কথা কাউকে বলবে না, বললে ভাইয়েরা আবার হিংসা করবে, বলবে না। কিন্তু ভাইয়েরা জেনে গিয়েছিল, এরা আলোচনা পিছনে হয়ে গেছে। আমার আল্লাহ সেই স্বপ্নের ব্যাখ্যাকে প্রমাণ করে দিলেন। স্বপ্ন কয়েক প্রকারের হয়। স্বপ্নকে আরবিতে বলে রুইয়া। এক প্রকার রুইয়ায়ে সালেহা, ভালো স্বপ্ন, আর এক প্রকার রুইয়ায়ে গায়রে সালেহা, খারাপ স্বপ্ন। আবার দুই প্রকার, রুইয়ায়ে সাদেকা, রুইয়ায়ে গায়রে সাদেকা, সত্য স্বপ্ন, অসত্য স্বপ্ন। আবার দুই প্রকার, রুইয়ায়ে ওয়াজেহা, রুইয়ায়ে গায়রে ওয়াজেহা, পরিষ্কার স্বপ্ন, অপরিষ্কার স্বপ্ন। রুইয়ায়ে সালেহা, আপনি স্বপ্নে দেখতেছেন হজ করতেছেন, তওয়াফ করতেছেন, জিয়ারত করতেছেন, এটা ভালো স্বপ্ন, রুইয়ায়ে সালেহা। এর পাশাপাশি এটা রুইয়ায়ে ওয়াজেহা, পরিষ্কার স্বপ্ন। তার মানে হজ করতে স্বপ্নে দেখা, জিয়ারত করতে স্বপ্নে দেখা, তার ব্যাখ্যা এটাই হয় যে আপনি হজ করবেন, আপনি জিয়ারত করবেন, এটা ব্যাখ্যা। আমি যখন দারুল উলুম করাচিতে পড়ি, তো স্বপ্নে দেখি এক নদীর কিনারা দিয়ে হাঁটতে হাঁটতে বাইতুল্লাহ শরীফ পৌঁছলাম। কিছু খেজুর বাগানও আছে, সেখানে পৌঁছে আজান দিলাম। পরে দেখি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির যে স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুয়া, এর মধ্যে ব্যাখ্যা লিখেছে যে বাইতুল্লাহতে গিয়ে আজান দেওয়া মানে আল্লাহ পাক তার দ্বারা হেদায়েতের কাজ নেবেন। মদিনা শরীফ গেলাম জিয়ারত করব, দেখেছি হুজুরের রওজা পাকের চতুর্দিকে রূপার গ্রিল, রূপার সিমেন্টের সাথে লাল রং মিশাই আমরা যেরকম ফ্লোর ফিনিশিং দিই এরকম ফিনিশিং দেওয়া, লাল রং, এক কোনা দিয়ে একটু গ্রিল ভাঙা।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমি সেখানে গিয়ে মাপ দিতেছি হুজুরের হুজরাটা কত বড় ছিল, দৈর্ঘ্য প্রস্থ কত মাপতেছি। কেন মাপি? জোহর ওয়াক্ত কখন শেষ হয় আর আসর ওয়াক্ত কখন শুরু হয় এই নিয়ে আমাদের এবং শাফি আর হাম্বলিদের মধ্যে মতানৈক্য। জোহর ওয়াক্ত আমরা যে সময় শেষ বলি, এর অনেক আগে ওনারা বলেন শেষ হয়ে যায়, আসর ওয়াক্ত শুরু হয়ে যায়। এই মতানৈক্যের ভিত্তি হইল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস। তিনি বলেন যে আমরা আসর পড়তাম ওই সময় যখন সূর্য আমাদের বেড়ার মধ্যে থাকত, বেড়ায় থাকতো। কি অর্থ? সূর্য যখন পশ্চিম দিকে ডোলে, তো পশ্চিম দিকের বেড়ার ফাঁক দিয়ে রৌদ্র পূর্ব দিকের বেড়া গিয়ে পৌঁছে। তো তার মানে রৌদ্র আমাদের হুজরার পূর্ব পাশের বেড়ায় গিয়ে পৌঁছত, এই সময় আমরা আসর করতাম। এখন হুজরা যদি একদম ছোট হয় তো সূর্য একটু ডুবলেই তো পূর্ব পাশের বেড়ার মধ্যে রৌদ্র পৌঁছে যাবে। আর যদি হুজরা বড় হয় তো অনেক ডুবতে হবে, নিচে নামতে হবে, তবে পূর্ব পাশের বেড়ার মধ্যে যাবে। তাই আমি হুজরা মাপ দিতেছি, তাহলে সিদ্ধান্তে পৌঁছতে পারবো আমাদের হানাফিদের কথা ঠিক না শাফিয়াদের কথা ঠিক। বেশি বড় হলে আসর ওয়াক্ত দেরিতে শুরু হবে, আর হুজরা যদি ছোট হয় বেড়া কাছাকাছি আসর ওয়াক্ত তাড়াতাড়ি শুরু হবে শাফিয়াদের মধ্যে। এই জন্য মাপ দিতেছি। এরপরে সজাগ হয়ে গেলাম। ভয় লাগলো, রওজা পাকে আসলাম, দরকার ছিল সালাত সালাম পেশ করা, আর আমি মাপ দিতেছি, কি করলাম এটা? তো দারুল উলুম করাচির তখন নায়েবে মুফতি ছিলেন হযরত মুফতি আব্দুর রউফ সাকরবী দামাত বারাকাতুহু, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির শেষ খলিফা। এনার আব্বা ছিলেন প্রথম খলিফা, আব্বা প্রথম খলিফা, বেটা শেষ খলিফা, বড় হুজুর। ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম, হুজুর আমি স্বপ্নে দেখেছি, আমার ভয় লাগে, আমি সালাত সালাম দরুদ ইত্যাদি পাঠ না করে হুজরা মাপ দিতেছি, আমার ভয় লাগে, কি দেখলাম? হেসে দিয়ে বললেন, ভাই ये বড় মোবারক খাব হয়, এটা বড় বরকতময় স্বপ্ন। কিভাবে? এক তো বাত यह है तुम्हें ज़ियारत নসিব হো जाएगी, তুমি মদিনা মুনাওয়ারায় গিয়ে জিয়ারত করতে পারবে, এই এক। दूसरी बात यह तुम्हारी फकाहत की अलामत है, আল্লাহ তোমাকে ফেকা দান করবেন, মাসালা মাসালের জ্ঞান, এটা তার দলিল। তুমি সেখানে গিয়েও মাসালার কথা বলনি, হুজরা মাপ দিতেছ মাসালার জন্য, তাতে উম্মতকে বলতে পারো মাসালা হবে, এটা তোমার ফাকাহাতের দলিল, এটা ভয়ের কিছু নেই। তো স্বপ্ন কখনো সালেহা হয়, এটা সালেহা, আবার ওয়াজেহা হয় একদম পরিষ্কার, যা দেখে এটাই তার ব্যাখ্যা। কখনো হয় গায়রে সালেহা।
মন্দ স্বপ্ন, ভালো নয়। যেমন কারো কারো স্বপ্ন দোষ হয় নাইট প্রেশার, এটা ভালো স্বপ্ন নয়, মন্দ স্বপ্ন, এটা গায়রে সালেহা। কখনো হয় সাদেকা, স্বপ্ন সত্য প্রমাণিত হয়, আর কখনো হয় কাযেবা, অসত্য প্রমাণিত হয়। সত্য স্বপ্ন যেমন আপনি দেখেছেন হজ করতেছেন, ঠিকই পরে হজ করছেন, সত্য স্বপ্ন। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন আমাকে চন্দ্র সূর্য 10টি তারকা সেজদা করতেছে, ঠিক এটাই হলো পরবর্তীতে, এটা সত্য স্বপ্ন। কিছু আছে অসত্য স্বপ্ন, যেমন স্বপ্ন দেখেছেন অমুক ব্যক্তি মারা গেছে, আসলে মারা যায়নি, এটা অসত্য স্বপ্ন, তার হায়াত বাড়বে, কারণ মারা যাওয়ার পরে আর মৌত নেই, মৌত একবারে হয়। একে যখন দেখছেন মারা গেছে, তার মানে হায়াত লম্বা হয়ে গেছে, হায়াত বাড়বে। কিছু স্বপ্ন আছে ওয়াজেহা পরিষ্কার, কিছু আছে গায়রে ওয়াজেহা অপরিষ্কার। যেমন এক বেটা স্বপ্ন দেখতেছে সাদা রঙের হাঁস তার দিকে উড়ে আসতেছে, হাঁস উড়ে আসে। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে ব্যাখ্যা জানতে আসছে। হুজুর, আমি স্বপ্ন দেখলাম সাদা রঙের হাঁস আমার দিকে উড়ে আসতেছে, ব্যাখ্যা কি? হুজুর বলেন, যদি মিষ্টি খাও তো তাহলে ব্যাখ্যা হবে 20 টাকা বেতনে তোমার চাকরি হবে, আর যদি মিষ্টি না খাও ব্যাখ্যা হবে 11 টাকা বেতনে চাকরি হবে। ব্রিটিশ আমলের কথা, তখন 20 টাকা সোজা কথা নয়। এটা আবার কেমন কথা, মিষ্টি খাওয়াইলে 20 টাকা, না খাওয়াইলে 11 টাকা, কয় হয় এরকমই। তাহলে মিষ্টি খাওয়াই 20 টাকা বেতন, সোজা কথা তো নয়। মিষ্টি খাওয়ানোর পরে হুজুর বলেন, দেখো হাঁস উড়ে আসতেছে, হাঁসকে আরবিতে বলে বাত্তম বা ডবল তোয়া, বাত্তম। আরবির সংখ্যাগুলোর কিছু নম্বর আছে, আবজাদ, হাউগদ, হত্তি, কালেমান, সারখাস, সাক্ষাৎ, লজ্জত, এগুলোর নম্বর আছে। প্রত্যেক অক্ষরে একটা নম্বর আছে। পায়ের নম্বর হইল 2, তোয়া নম্বর হইল 8। তো বাত্তম ডবল তোয়া 8 8, আর তোয়ার নম্বর হইল 9। তো ডবল তোয়া 9 9 18, পায়ের নম্বর 2, 18 আর 2 20, এই 20 টাকা বেতনের চাকরি হবে। যদি মিষ্টি না খাওয়াইতে তখন ফার্সিতে হাঁসকে বলে বত্তম, 2 তোয়া নয় 1 তোয়া, ফার্সিতে বলে বত। তো 1 তোয়ার নম্বর হইল 9, বাইরের হইল 2, 9 আর 2 11, 11 টাকা চাকরি হইত। মিষ্টি খাওয়াইছো, এখন 20 টাকা হবে। তো ঠিকই 2 দিন পরে তার কাছে খবর আসলো, অমুকখানে তাড়াতাড়ি আসো, তোমার 20 টাকা বেতনে চাকরি হয়ে গেছে।
এটা স্বপ্ন সাদেকা গায়রে ওয়াকিয়া, সত্য স্বপ্ন, সালেহা ভালো স্বপ্ন, কিন্তু একদম পরিষ্কার নয়, অপরিষ্কার। এগুলো ব্যাখ্যা দরকার। এক বেটা স্বপ্ন দেখে তার চোখের নিচে আগুন জ্বলতেছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলছে, হুজুর দেখতেছি চোখের নিচে আগুন জ্বলে। তো চোখে সরাইয়া নিচে মাটি খনন করে দেখো ভিতরে স্বর্ণ আছে। চোখে সরাইয়া মাটি খুঁজে দেখে ঠিকই ভিতরে স্বর্ণ, একদিনে কোটি কোটি। কিছুদিন পর আরেক বেটা হুবহু এই স্বপ্ন, চোখের নিচে আগুন জ্বলে। গিয়ে বলছে, হুজুর স্বপ্ন দেখলাম চোখের নিচে আগুন জ্বলতেছে, আমার খাটের নিচে আগুন জ্বলে। তাড়াতাড়ি মাল সামান বাইর করো, আগুন লাগলো ঘরে। বেচারা দৌড়াই এসে মাল সামান বাইর করতে না করতে আগুন লেগে গেছে। জিজ্ঞেস করা হইল, হুজুর একই স্বপ্ন, একটার ব্যাখ্যা দিলেন স্বর্ণ পাবে, আর একটার ব্যাখ্যা দিলেন আগুন লাগবে, এরকম হইল কেন? কয় দেখো, যে বেটা কে আমি ব্যাখ্যা দিয়েছি স্বর্ণ পাবে, তার স্বপ্ন ছিল শীতকালে। শীতকালে যদি চোখের নিচে আগুন থাকে তো আরাম লাগে না, উম লাগে, উম গরম লাগে, আরাম লাগে। গ্রামগঞ্জের মানুষ আগুনের পাতিল, মাটির পাতিলের ভিতরে তুষ দিয়ে আগুন জ্বালায় রাখতো, তো উম লাগতো। তো শীতকালে আগুন আরামদায়ক, আগুনের হিট লাগলে ভালো লাগে, আরামদায়ক। তো ও শীতকালে দেখেছে, তাই তার ব্যাখ্যা ছিল স্বর্ণ পাওয়া। আর এর যে ঘরে আগুন লেগে গেল, এ দেখছে গরমকালে। তো গরমকালে আগুনের কাছে গেলে বড় কষ্ট হয়, আগুন সহ্য করা যায় না, এমনি গরম সহ্য হয় না, আরো আগুন, গরমকালে আগুনের কাছে যাওয়া যায় না। এই দেখেছে গরমকালে, এই জন্য তার ব্যাখ্যা হয়েছে ঘরে আগুন লাগবে। তাই স্বপ্নের ব্যাখ্যা যে সে দিতে পারে না, তার কাছে বলতেও নেই, এটা বড় কঠিন জিনিস। ব্যাখ্যা দেওয়ার আগে ঝুলন্ত অবস্থায় থাকে, ব্যাখ্যা দিয়ে দিলে সঠিক দেখ বেঠিক দেখ ওই হিসাবে এটা ঘটনা ঘটে যাবে। তাই তার কাছে বলতে নেই, আর বললো যেমন তেমন ব্যাখ্যা দিতে নেই। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন সাদেকা ছিল, সত্য, এবং ওয়াজেহা ছিল, পরিষ্কার। তাদেরকে।